আসসালামু আলাইকুম দর্শক, পথ অ্যাগ্রো ফার্মস টিভিতে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণ ঢালা শুভেচ্ছা ও শুভকামনা। খামারি বাঁচলেই বাঁচবে দেশ, খাদ্যে স্বয়ং সম্পূর্ণ থাকবে বাংলাদেশ। তো আজকে বরাবরের মতো চলে আসলাম সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্য বহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো শুরু করছি আজকের বাচ্চার স্টার্টআপ পাইকারি রেট, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। সোনালী নর্মাল সাতাশ টাকা, সত্তর দিনে আটশো গ্রাম। সোনালী ক্লাসিক আঠাশ টাকা, আটান্ন দিনে নয়শো গ্রাম। সোনালী বগুড়া ছাব্বিশ টাকা, পঁচাত্তর দিনে সাতশো গ্রাম। সোনালী হাইব্রিড চৌত্রিশ টাকা, সাত দিনে এক কেজি। সোনালী সুপার চল্লিশ টাকা, পঞ্চাশ দিনে এক কেজি। টাইগার কমার্শিয়াল পঞ্চান্ন টাকা, চল্লিশ দিনে এক কেজি। টাইগার এ প্লাস কোয়ালিটি আটান্ন থেকে বাষট্টি টাকা, পঁয়ত্রিশ দিনে এক কেজি। কালারবার্ড পঞ্চান্ন টাকা, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে এক কেজি। টাইগার মুরগি সাত দিন বিশ দিনের বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার কাজী নাহার প্রভৃতা নিউহোপ হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার রহমান পঞ্চান্ন, ব্রয়লার রস ছাপ্পান্ন, ব্রয়লার একে সাতান্ন, ব্রয়লার আরবারে পঞ্চান্ন। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সাদা কক বাইশ টাকা, ডন কক পঁচিশ টাকা, মিশরি পিওর ফার্মি পঁয়ত্রিশ টাকা, ক্রস ত্রিশ টাকা, লেয়ার চুয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা, গলাছিলা হাইব্রিড আটচল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঞ্চাশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিস নিতে হবে। তাই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। অন্য কোথাও এর চেয়ে কম বা বেশি মূল্যে বাচ্চা অর্ডার করে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।